দেখো আমার মেয়ে স্কুল চলে গেল। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এই চিয়া সিডস দিয়েই আমার দিন শুরু হয়। খাওয়ার আধ ঘন্টা পর এই যে এখন চা করছি, চা ছেঁকে নেবো। আজকেও তোমাদের দাদাভাই আছে। এই যে এখন চা ছেঁকে নিলাম, দুজনে একসাথে খাবো। খাওয়া দাওয়া করে তারপরে বাকি কাজ যা আছে জানোই, ঘরের সংসারের কাজ শুরু করব। তোমার দাদাভাই আজকেও বাইরে যাবে, তাই আজকে একটুখানি চাউমিন করে দিলাম। নর্মালি চাউমিনটা করেছি এই পেঁয়াজ, ডিম আর আলু দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। ওকে টিফিনে দিয়ে দেবো। আর আমাদের মা মেয়ের জন্য রাখবো। আমার মেয়ে তো স্কুলে গেল দেখলেই, ওই যে ওকে দিয়ে দিয়েছি সস আর এই যে টিফিনে দিয়ে দিয়েছি, ও তো খেয়ে নেবে। আজকে দুপুরবেলায় আসবে, কিন্তু একটু দেরি হবে, আজকে ওই সাড়ে তিনটা মতো বাজবে দুপুরবেলায় আসতে। আর আমার ফোনটা একটু প্রবলেম করছে, তাই তোমাদের দাদাভাইয়ের ফোন থেকে আমি শ্যুট করছি। তো আমি এরপরে হয়তো কাজে চলে গেলে আমি হয়তো আর শ্যুট করতে পারবো না, একটু প্রবলেম হচ্ছে ফোনটা, ফোনটা একটু দেখাতে হবে। তো তারপরে অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পর একদম আমাদের মা মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাবান্না সব কাজ সেরে লাস্ট তোমার দাদাভাইকে খেতে দিয়েছি, সেইটুকু শ্যুট করেছি। কেননা সে যখন ফোনটা নিয়ে এলো তখন শ্যুট করলাম। আজকে রান্নাতে সেরকম কিছু করিনি, চিংড়ি আলু দিয়ে পটল আলুর তরকারি করেছি, আর পটলের খোসা বাটা করেছি, আর আমের চাটনি করেছি, আর কিছুই করিনি। আর তারপরে চলে এলাম এই যে মেয়ের টিফিন নিয়ে সন্ধ্যাবেলা, ও পড়তে যাবে, ম্যাগি করে নিলাম। দুধ মুড়ি চাইছিলো কিন্তু আমি দিলাম না দুধ মুড়ি, ম্যাগি দিলাম। ও খেলতে গেছে, এখনও খেলে বাড়ি আসেনি। আমি ম্যাগিটা ঠান্ডা করতে দিয়েছি, এক্ষুনি ডাকতে যাবো আমি। আর এই যে দেখছি বই ব্যাগটা ঠিকঠাক গোছানো আছে কি না, সব পেন্সিল বক্স, স্কুলের বই খাতাগুলো বের করে টিউশনের বই খাতাগুলো ঢুকিয়ে দিলাম, সবগুলো করে দিই। ও নিজেই করে, মাঝে মাঝে নিজেই করে, আবার মাঝে মাঝে আমি ভাবি না আমি করে দিই। দিয়ে ও এবারে পড়তে চলে যাবে খাওয়া দাওয়া করে। আজকে আবার ওর দিদিভাই ওর সঙ্গে পড়তে যাবে। এই যে একটু সামনের দোকানে যাচ্ছে পেন্সিল কিনতে দুজনে, ওই যে দুজনে যাচ্ছে দেখো হাঁটতে হাঁটতে। ও দাদাভাই গাড়ি নিয়ে পিছনে আসবে, গাড়িতে করেই যাবে আজকে, গাড়িটা ঠিক হয়ে গেছে। এই যে আমার মেয়ে যাচ্ছে, যেহেতু ক্যামেরা হচ্ছে জানে, ওই জন্য বারবার ঘুরে ঘুরে টাটা করছে। এই দেখো এই সামনে যে ডান দিকে যে দোকানটা, ওই দোকানটা এবার ঢুকবে পেন্সিল কেনার জন্য। আর আমি আর তোমার দাদাভাই একটু বেরিয়ে গেছি মেয়েকে টিউশনিতে ছেড়ে দিয়ে আসার পর একটু ঘুরতে। হ্যাঁ, তো আজকে ঘরে চা খাইনি, আজকে চা খেতে যাচ্ছি। তো চলো আমাদের এখানে যেখানে চা আমরা খেতে যাই সেখানে তোমাদেরকে দেখাবো, সব শেয়ার করবো তোমাদের সঙ্গে। চলো এই যে এখন রাস্তায় যাচ্ছি।
যারা ঝাড়গ্রামে থাকো তারা তো আশা করি এই রাস্তাটা চিনবেই। এটা হচ্ছে কদমকানন রেলগেট। আমরা যাচ্ছি দুর্গা মিষ্টান্ন ভাণ্ডার। আমরা ওখানেই বেশিরভাগ চা খাই, আমার খুব ভালো লাগে। আবার স্টেশনেও খাই, স্টেশনেও ভালো লাগে, কিন্তু এই এখানে চপ টপগুলো খুব ভালো। আজকেও একটা চপ খাবো, তোমাদের দেখাবো, দাঁড়াও। এই যে দোকানে ঢুকলাম, আজকে কিছুই নেই, সব শেষ হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, আটটা বাজে এখন। এই যে নিয়ে নিয়েছি দুজনে দুটো ডিমের চপ আর চা। এই যে চা নিয়ে নিয়েছি। অনেক দিন পর আজকে ঝাড়গ্রামে ঘুরতে বেরোনো, কারণ অনেকদিন বাড়িতে ছিলাম তো কোথাও ঘুরতে বেরোনো হয়নি সেরকম। আর ঝাড়গ্রামে ঘুরতে বেরোনো মানে আমি দুর্গাতে আসবোই। আর এই যে মিষ্টি, দুর্গাতে মিষ্টিও বিক্রি হয়, নানা রকমের মিষ্টি, খুব ভালো ভালো মিষ্টি বিক্রি হয়। তো আমরা কিনলাম না, আমরা অন্য দোকানে মিষ্টি কিনবো, আমাদের বাড়ির কাছে মিষ্টি দোকান আছে, সেখানে কিনবো। আরও কিছু কাজ আছে, এগুলো করবো। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। এবারে রেলগেট মানে লেভেল ক্রসিং পেরিয়ে আমরা যাচ্ছি, চলো।
তো আমাদের মিষ্টি কেনা শেষ, এবার আমরা চলে এসেছি ওষুধের দোকানে একটা ওষুধ কিনতে। তো ওষুধটা নিয়ে নিলাম, নিয়ে এবারে আমরা যাব একটু মুদিখানার দোকানে। তো চলো দেখতে থাকো। মুদিখানার দোকান থেকে কয়েকটা জিনিস কেনার ছিল, ওগুলো কেনাকাটা করে নিলাম। চলো দেখতে থাকো। এই চলে এসেছি মুদিখানার দোকানে। এখান থেকে আমরা কয়েকটা জিনিস নিয়ে সোজা বাড়ি। চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি কী কী কিনেছি। যেগুলো খুব প্রয়োজন সেগুলোই কিনেছি, বেশি কিছু কিনিনি। এই যে একটা ধূপের প্যাকেট, একটা কলগেট, দুটো শ্যাম্পু, মটর, সাবান কিনেছি, সার্ফ কিনেছি আর বিস্কুট প্যাকেট। তারপরে চলে আসলাম সরাসরি রাতে খাবারে। মিষ্টি কুমড়ো আলু দিয়ে ছোলা দিয়ে তরকারি, রুটি আর মাছ, মাছ ভাজা আর কি। আর এই যে আমার মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, ও মাছ ভাজা কিছুতেই খাবে না, উঠি নাও উঠি নাও। আমি বলছি দেখ না বাবা, খেয়ে দেখ ভালো লাগবে তোর। আমি বলছি ঠিক আছে দাও, আমি একটু আছি। ও তরকারিটা আর মিষ্টি দিয়ে একটা রুটি খেয়েছে, পরে আর হাফটা রুটি নিয়েছে। রুটিগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি, তাহলে ওর সুবিধা হবে খেতে আর কি, ছিঁড়েই দিই। আর সে সকালে উঠেছি, দুপুরবেলায় ঘুমায়নি, চোখগুলো ছোটো ছোটো হয়ে গেছে ঘুমে। তো এই যে ক্যামেরা চলছে, তোমরা তো জানোই আমার মেয়ে ক্যামেরা কত ভালোবাসে, ক্যামেরা চললে ও মানে সব করতে রাজি। হ্যাঁ, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগবে, দেখো তোমরা ভিডিওটা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তাহলে love you all, good night and tata. আমার মেয়েও তোমাদেরকে এক্ষুনি টাটা করবে, গুড নাইট বলবে, কিন্তু ওটা তো আমি দিইনি না ভয়েসটা, আমি এখন ভয়েস দিচ্ছি। তো চলো টাটা বন্ধুরা।